হ্যালো বন্ধুরা, welcome to my new vlog video. গান ফাটা ভিডিও আসুন ভিডিও নিয়ে চলে গাইস। আজকে গাইস ভিডিও হচ্ছে যে গান ফাটা ব্লগার হয়ে গেছে মিস্ত্রি। তুমি মিস্ত্রি হবা, লেবার হতে গান ফাটছে কেলার চাঁদি, তুমি মিস্ত্রি হবা গাইস, মিস্ত্রি না গান মারাবে কেলার চাঁদি, লেবার কাটতে গান ফাটছে। তো গাইস তোমরা যদি কেউ লেবার বলেছো গানে মারি দেবো কেলা, দেখছো এই সিমেন্ট বালি মাখানো চাই চিটান দেবো তোমাদের, এই গানে মারি দেবো কেলার চাঁদি। যদি কেউ লেবার বলেছো আমাকে, আমি হচ্ছি লেবার। হুম কেলা আমি কে দেখ লেবার নগি গানে মানে গান ফাটা ultra pro max blogger labour, গান মেরিয়ে দেবো কেলা। তোমাদের ঘর মত চিটা দেখতে বলে দেবে, গান মেরিয়ে দেবো কেলা লেবার না না মিস্ত্রি কেলা। জয় লেবার হবা, আমি তো লেবার না মিস্ত্রি হবো, মিস্ত্রি গাইস। তোমরা যদি কেউ বলেছো কেলা আমি লেবার, তোদের গান মারিয়ে দেবো কেলার চাঁদি। কী ভাবছো, তোরা গানে ফাটিয়ে দেবো, যা মশলা সানান দিচ্ছি দেখছো, তোরা সানিয়ে গান মারিয়ে দেবো কেলা মশলা। তোমাদের সির্ফ কারো গরমর ঢালাই মালাই করতে একটু বলবি গরম, তোমাদের দুদিনে করে দেবো গান ফাটা বলো, গানে মারিয়ে দেবে কেলা ঘরের আগেই বলছি, কিন্তু হচ্ছে আমার গানে মারান যাবো, তোমাদের ঘরেরও গানে মারি দেবো। বসে রোদে গানে মারান গেছি গাইস, কী বলবি কেলা, খাচ্ছি কাজ করে নিয়েছি কেলা, মানে ভাত মাত খাতে ওখানে ভোগে গানে ফাটিয়েছে কেলা। আর কাজেই করবো না যদি এখন নাই ভাত দিয়েছি খাতে গাইস, এখন হাত মাত দ্বিতীয় ব্যাগ নাই দিলে গানে মারি দেবো কেলা চাঁদি। তো গাইস খাচ্ছি বানিয়ে দিচ্ছি কেলা, এখন ঘর লঙ্কা দিবি নি মানে ভাত কেলা ঢেপান দিয়ে কেলা পাঁচবার ভাত খাবো গানে মানানি, মানে তোমরা যদি বলো তোমাদের কাছে একবারে ভাত খাবো, কিন্তু কেলা দুশো তিনশো বেতন নেবো, গানে মারিয়ে দেবো কেলা, দুদিনে ঘর কমপ্লিট করে দেবো কেলা। তো দেখছো সবাইকে ভাত দিয়ে দিয়েছি কেলা, আর মিস্ত্রি আর লেবার রাখে, আর আমি তো মিস্ত্রি কেলা, আমাকে একটু পরে দেবো ভাত, আমার একটু আলাদা কেলা, গানে মেরিয়ে দেবো কেলা। ওই জন্য গাইস চলে এসে এখন ভাত চলে এসেছে গাইস, দেখছো হুম খাচ্ছি ভাত দোকান, যেত ভাত আমি জীবনে খাইনি, কী বে ডাল ঝন্য মাংস কেলা, যে একটা বটে কেলা, তো জানি লাভ নাই কেলার চাঁদ চিবাই চিবাই ঘাটিয়ে মারিয়ে দেবো কেলা। মিস্ত্রি আরও এত যেটা হবে খাতে সেটাই নেই গানে মানানি। এবার কেলা আর কি দোকান দিল মিষ্টি, ওই কেলার চাঁদে সালা বে মিষ্টি দিনছে বে কেলা, ঘপ ঘপ যা খাইয়ে দিব কেলা এখন মিষ্টিটা গাইস। মানে কথা ব্লগটা কিনে নিজেও বুঝতে পারলি না গাইস, তখন ভাত খাওয়া হয়ে গেছে মানে কথা। এখন হচ্ছে মিষ্টি খাই খাই চলে এসে আমি হাত ধুতে কেলা, যা ঠিক লাগছে মিষ্টি, এদিক ফেসিলিটি দিলে ভালোই গাইস, এদিক ফেসিলিটি তোমরা দেবে, তোমাদের কম টাকায় কাজ করে দেবো গাইস। তখন আমি মিষ্টি খাতে খাই খাই গাইস হচ্ছে মানে হাত মাত ধুয়ে দিয়ে তোমরাও গায়ে ফাটা ভিডিওটা লাইক শেয়ার শেয়ার করে দেবো, পাঁচ হাজার ফলো বানিয়ে দেবো তোমাদের গায়ে।